নমস্কার, আজকের ব্রেকিং নিউজ পরিবেশন করছে khabor bangla Darson, সঞ্চালনা করছি কুমার সুবীর। পৃথিবীর সবথেকে দ্রুতগামী সুপারসনিক ক্রেজ মিসাইল ব্রহ্মস, উল্টো দিকে আমেরিকার শিকারী মিসাইল টমহক। পৃথিবীর সমস্ত ডিফেন্স এক্সপার্টরা আলোচনা করছে টমহক আর ব্রহ্মসের মধ্যে কে সবথেকে ক্ষতিকারক ও ডেঞ্জারাস। টমহক 1000 কিলোমিটার দূর থেকে শত্রুপক্ষকে না জানিয়ে আঘাত করতে পারে, আর ভারতের ব্রহ্মস পৃথিবীর সবথেকে দ্রুতগামী। আর ভারতের ব্রহ্মস মিসাইল শত্রুপক্ষকে জানান দিয়ে এসে ধ্বংস করে দেয়। মৃত্যু কোথা থেকে আসছে, কোন দিক দিয়ে আসছে বোঝাই যায় না। আর একদিকে আছে আমেরিকা, পৃথিবীর সুপার পাওয়ার, চুপচাপ এসে আঘাত করে, কাউকে বুঝতেই দেয় না। একদিকে ব্রহ্মস মিসাইল শত্রুপক্ষের র্যাডার বোঝার আগেই তাকে এসে ধ্বংস করে দেয়, আর অন্যদিকে আছে টমহক, 2500 কিলোমিটার দূর থেকে টার্গেট সেট করে লুকিয়ে চুরিয়ে এসে ধ্বংস করে দেয়। কিছুদিন আগে ইরানে যে পরমাণু কেন্দ্রে হামলা হয়েছিল, গোটা পৃথিবী তা দেখেছে। এই টম হকই সেই হামলা করেছিল। 2500 কিলোমিটার দূর থেকে টার্গেট সেট করে দিলে একদম ঠিক সেই পয়েন্টে গিয়ে হামলা করে এই টমহক, একদম ঠিক জায়গা মতন গিয়ে চুপি চুপি ধ্বংস করে দেয়। এই টমহক 50 থেকে 100 মিটার উচ্চতার মধ্যেই থাকে। ইরানের 3টি পরমাণু কেন্দ্রে 100 মিটার ভেতরে গিয়ে ব্লাস্ট করেছে। এর গুণাগুণ হচ্ছে নিজের রাস্তা নিজেই তৈরি করে নেয় এবং যথাস্থানে গিয়ে হামলা করে। আর অন্যদিকে ভারতের ব্রহ্মস মিসাইল শত্রু দেশের ডিফেন্স র্যাডার বোঝার আগেই তার লক্ষ্যে গিয়ে আঘাত হানে, যেটা পাকিস্তানে করেছিল। পাকিস্তানের কোনো র্যাডারই তাকে ধরতে পারেনি। এর বিশেষত্ব হলো এ শব্দের থেকে 3 গুণ জোরে ছুটতে পারে, যার জন্য বিশ্বের সমস্ত র্যাডারের ধরাছোঁয়ার বাইরে থাকে। এই দুটো মিসাইল দু ধরনের শক্তিধর, একজন অল্প স্পিডের কিন্তু চুপি চুপি এসে হামলা করে, আর ব্রহ্মস সশব্দে নিজের স্পিডকে কাজে লাগিয়ে এসে হামলা করে। একে ধরার মতন এখনও পৃথিবীতে কোনো ডিফেন্স র্যাডার তৈরি হয়নি। আর টমহক 700 কিলোমিটার স্পিডে ছুটলেও এত নিচ দিয়ে যাওয়ার জন্যই কোনো র্যাডার তাকে ধরতে পারে না। এই টমহক এতই শক্তিশালী, তার সামনে পাহাড় পড়লেও তাকে ভেদ করে বেরিয়ে আসে এবং নিজের লক্ষ্যে পৌঁছে যায় ও তার ভেতরে গিয়ে ব্লাস্ট করে। আর ব্রহ্মস চোখের পলকে বেরিয়ে চলে যায়, প্রতি সেকেন্ডে 1 কিলোমিটার ছুটতে পারে। এর এত জোরে ছোটার কারণ হচ্ছে লিকুইড ফিউজ র্যামজেট ইঞ্জিন। এটা এমনভাবে তৈরি করা, বাতাসের গতিবেগকে কাজে লাগিয়ে সে দ্রুত গতিতে ছোটে। এক সলিড ফিউজ বুস্টার একে ধাক্কা মেরে সুপারসনিক স্টেজে পৌঁছায়।
সঙ্গে সঙ্গে দ্বিতীয় স্টেজ অ্যাক্টিভ হয়ে যায়, একে ভিতরে টেনে নেয় এবং ইঞ্জিনকে কাজে লাগিয়ে প্রচণ্ড গতিতে ছুটতে শুরু করে এবং সর্বশক্তি দিয়ে এক নাগাড়ে ছুটে চলে। একই স্পিডে টার্গেট পর্যন্ত ছুটতে পারে বলে ব্রহ্মসকে বলা হয় একে টার্গেট সেট করে দাও আর ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো, কোনো চিন্তার দরকার নেই। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের khabor bangla Darson চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনার কাছে তুলে ধরার অনুপ্রেরণা পাব। আর আমাদের khabor bangla Darson চ্যানেলের কমেন্টে গিয়ে আপনার সুচিন্তিত মতামত ব্যক্ত করলে আমরা উদ্বুদ্ধ হব। ব্রহ্মসের এত স্পিড যাকে আটকানোর কোনো সুযোগই পায় না শত্রুদেশ। এবারে আসুন যুদ্ধক্ষেত্রে যাওয়া যাক, দেখি কে কত বেশি কার্যকর। টম হককে আটকানো খুবই মুশকিল, তার একটাই কারণ, এই মিসাইল খুব নিচ থেকে যায়, যা স্কাই র্যাডারের আওতার বাইরে। টার্গেট যদি 2500 কিলোমিটার দূরে হয়, তখন টম হক খুবই কার্যকরী ভূমিকা নেয়। এত দূরত্ব অতিক্রম করতে পারে এই রকম মিসাইল এখনও পৃথিবীতে তৈরি হয়নি, যার কারণে টম হকের বিকল্প এখনও তৈরি হয়নি। আরও একটা এর বিশেষত্ব আছে, একে যে স্পটটা নির্দিষ্ট করে দেওয়া হয় সেই স্পটে গিয়েই আঘাত করে, আশপাশে কারোর কোনো ক্ষতি করে না। এই সমস্ত সিচুয়েশানে টম হকের জুড়ি মেলা ভার। এর ভেতরে এমন সব সিস্টেম করা আছে, এর গন্তব্যস্থলে পৌঁছানোর সময় যদি কোনো পাহাড় পর্বত সামনে পড়ে তাহলে তাকে ভেদ করার মতন সিস্টেম এর মধ্যে তৈরি করা আছে। যে কোনো উপায়ে তার লক্ষ্যস্থলে সে এগিয়েই যাবে, তাকে আটকানোর ক্ষমতা কারণ নেই। আবার ব্রহ্মস কম দূরত্বের কাউকে নিকেশ করতে হবে, তা না হলে সে আমাদের বড় ক্ষতি করে দিতে পারে। তাহলে তেজসের ছাড়া ব্রহ্মস শত্রুপক্ষ কিছু বোঝার আগেই তাকে গিয়ে হিট করে দেবে। সেই সমস্ত ক্ষেত্রে ব্রহ্মসের বিকল্প এখনও তৈরি হয়নি। আমাদের শত্রুপক্ষ তো পাকিস্তান কিংবা চীন, এদের দূরত্ব তো 700 কিলোমিটারের মধ্যে, সেই জন্য আমাদের তো বেশি দূরত্বের মিসাইল তৈরি করার কোনো প্রয়োজন নেই। আমাদের তো দরকার গতিশীল মিসাইলের। বেশি গতিতে গিয়ে আক্রমণ করার সুবিধে একটাই, যাকে কোনো র্যাডার ধরতে পারবে না। র্যাডারের কোনো মিসাইলকে ডিটেক্ট করে সেট করতে মিনিমাম 1 মিনিট লাগবে। আর ব্রহ্মসের স্পিড এবং ডিজাইন এমনভাবে তৈরি করা আছে, কোনো র্যাডার 30 সেকেন্ড সময় পাবে। এত অল্প সময়ের মধ্যে ব্রহ্মসকে আক্রমণ করার ক্ষমতা কোনো র্যাডারের নেই। আর সমুদ্রে কোনো জাহাজকে ধ্বংস করার ক্ষেত্রে ব্রহ্মসের কোনো বিকল্প নেই। এমন দ্রুত গতিতে জাহাজের ভেতরে ঢুকে ব্লাস্ট করবে, গোটা জাহাজটাকে নিমেষের মধ্যে ধ্বংস করে দেবে। ব্রহ্মসের ভেতরে 300 কিলো বারুদ ভরা থাকে, তাই যত বড় জাহাজই হোক না কেন তার মধ্যে ঢুকে যখন ব্লাস্ট করবে, গোটা জাহাজ নিমেষের মধ্যে আগুন ধরে যাবে। গোটা জাহাজটা আগুনে পুড়ে শেষ হতে বেশি সময় নেবে না। অন্যদিকে আমাদের র্যাডার আকাশ কিংবা রাশিয়ার থেকে নেওয়া S-400 একবার ডিটেক্ট করে নিলে নিমেষের মধ্যেই আকাশে তাকে ধ্বংস করে দেবে। টমহকের সবথেকে দুর্বল জায়গা হচ্ছে ধীর গতি, 700 কিলোমিটার প্রতি ঘন্টায় যায়। তাকে ডিটেক্ট করে ধ্বংস করে দেওয়ার মতন ক্ষমতা আমাদের আকাশ কিংবা রাশিয়ার তৈরি S-400 তাকে উপরেই ধ্বংস করে দিতে বেশি সময় নেবে না।